হ্যালো এভরিওয়ান, আজকে বানালাম বেগুনি। বেগুনটাকে সরু সরু করে কেটে নিলাম। কেমনভাবে কাটছি আপনারা দেখতে থাকুন। আপনারা কেমনভাবে বেগুনি বানান অবশ্যই কমেন্টে বলবেন। বেগুনগুলো পুরোপুরি কাটা হয়ে গেছে, সরু সরু করে কেটেছি বেগুনগুলো। এবার একটি বাটিতে বেসন দিয়ে দেব, পরিমাণ মতন দিতে হবে যতটা আপনারা বেগুন কেটেছেন। দেওয়ার পর তার মধ্যে দেব লবণ, একটু পরিমাণ মতন দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মেখে নেব। তারপর এর ভিতরে জল ঢেলে দেব, অল্প করে জল ঢেলে ফাটতে থাকবো। এটা খুব ভালোভাবে ফাটতে হবে, না হলে এটা ভালোভাবে তৈরি হবে না। এটা ফাটার পরে একটু জল, আর একটু জল দিতে হবে, যাতে একটু পাতলা হয়। ব্যাটারটা ভালো করে বানিয়ে নিলাম। ব্যাটারটা ভালো করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসের ওপর কড়াইটা দিয়ে দিয়ে কড়াইটা আস্তে আস্তে গরম হবে। তারপরে এর উপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর বেসনের মধ্যে কাটা বেগুনটাকে চুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। এটা ভালো করে এপিট উপিট ভাজতে হবে লাল লাল করে। এবার এটাকে উল্টে দেব। এটা লাল লাল করে ভেজে নিলাম। এবার এটা তুলে নেব। এটা মুচমুচে খুবই হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে। টাটা।